চেষ্টা করি ছন্দ নিয়ে খেলা করবার, নিখুঁত অন্তমিল পূর্ণ কাব্য গড়বার। বুঝি না অত শত ব্যাকরণ, সচেষ্ট না ঘটে ছন্দ পতন। লিখি পড়ি তাল ঠুকে বলি বারবার। এই যেমন লিখলাম লিমেরিক ছন্দে, ঠিক তেমনই কখনো লিখে ফেলি আবার সপ্তক এমনই। এই দেখো লিখছি যেমন এখন, তেমনই মন চাই যখন ভিন্ন ছান্দিক প্রকাশ, লেখার প্রয়াস অমল তাস। চলো লিখি তবে, উঠল যখন কথা। যদিও সহজ নয় লেখা, শব্দ চয়ন ও অন্তমিল দুরূহ বেশ, সঠিক গঠনশৈলীর কথাও রাখতে হয় স্মরণ। ছটি পংক্তি হলো, এবার অন্তমিল প্রয়োজন। রাখা চাই যথার্থ অর্থবহতার রেশ, উপযুক্ত শব্দ ছন্দ রেখা। দৃষ্টান্ত দিলাম যথা, বলো সবে হলো। হাইকু লিখি পাঁচ সাত পাঁচের, শিখি নিয়ত, সদা প্রচেষ্টা হাইকু সমাহার সৃষ্টি মূলত। জটিল জানি, তবুও জাগে ইচ্ছা অধম মনে, এমন নেশা বোঝে কেবল কাব্য আসক্ত জনে। কখনো লিখে ফেলি চতুর্দশপদী, অনায়াসে খাপে খাপে বসে যাই যদি। যেমন হলো উপরের পংক্তি দুটি, বর্ণ সংখ্যা সর্বদা দেখাই ভ্রুকুটি, প্রতি পংক্তি হতে হবে চোদ্দ বর্ণের, অত্যন্ত দুরূহ কর্ম শব্দ চয়নের। লিখতে হবে আটটি পংক্তি আরও, নিয়মকানুন একই রবে তারও। বলো দেখি এ কি সমস্যায় পড়লাম, ভূতে কিলোলো যেন, বেশ সুখে ছিলাম। তাইতে আবার অন্তমিল নিয়ে ভাবি, লিখতে লিখতে ডুবি আর খাই খাবি। তবু জেদ জাগে মুক্ত সন্ধানীর মতো, ডুব দিই আর খুঁজে ফিরি অবিরত। দেখো ছেলে খেলা করে অধমে ফেলল লিখে একটি চতুর্দশপদী সনেটও। চেষ্টার নাই বিকল্প, এ যে অবধারিত সত্য, তা বোঝে অধম গবেটো।
এমনিভাবেই কখনো আবার মন গড়া ছন্দ গড়ে ফেলি কাব্য, যখন যেমন হয় পছন্দ। জানি নিশ্চিত স্বঘোষিত কিছু বোদ্ধাজনে আড়ালে আবডালে করে নিন্দা সমালোচনা, উপেক্ষা করি, করি না পরোয়া, নেই না মনে। শুভানুধ্যায়ীদেরই আধিক্য, নিন্দুক হাতে গোনা। লালায়িত নই স্বীকৃতি বা মান্যতার, মেটাই আপন শখ ভালোবাসা, অতিরিক্ত নাই কোনো প্রত্যাশা, প্রয়োজন নাই কারো বদান্যতার। যতদিন শ্বাস মস্তিষ্ক কর্মক্ষম, পড়ব, শিখব, জানব, রব সচেষ্ট, চলে যেন কলম।